টিভির মতো আপনার এখানে আপনার এটা কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন অফিসে বাংলা নাটক বা আপনার এগুলা কেউ যদি লাইভ টিভি দেখতে চায়, এখানে কিন্তু প্লে স্টোর থেকে আপনি টিভি অ্যাপস ইনস্টল করে আপনি কিন্তু এখন সময় টিভি আমরা দেখাচ্ছি, নেটফ্লিক্স চালাতে পারবে। কত কোয়ান্টিটি চান, আমাদের এখান থেকে কিন্তু বেশ শিক্ষা প্রতিষ্ঠানে দুইটা পাঁচটা করে নিয়ে যাচ্ছে, মাদ্রাসা নিয়ে যাচ্ছে, ইভেন আপনার ওয়াজ মাহফিলে নিয়ে যাচ্ছে, বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন অফিসে কিন্তু ইউজ করতেছে। গেমিং projector সহ এটা কিন্তু আপনার 4K আপনার এগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি দেখেন টিভিটা কিন্তু হোম থিয়েটার হিসেবে ইউজ করতে পারেন, স্মার্ট টিভির বদলে এটা ইউজ করতে পারেন। যাদের কোচিং সেন্টার আছে কোচিং সেন্টার পরিবর্তে ইউজ করতে পারেন, বা বাসা বাড়িতে এখন আপনি দেখা যায় বাচ্চা এটা প্রায় 130 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আপনি 100 ইঞ্চি পর্যন্ত আপনি বড় করে আপনার বাচ্চাকে কার্টুন দেখাতে পারেন। বিভিন্ন আপনার প্রজেক্টরে বা বিভিন্ন আপনার ওয়াজ মাহফিলে বা মাদ্রাসাতে এগুলো ইউজ করতেছে। ইউটিউব দিয়ে আছে, প্লে স্টোর দিয়ে আছে, এখানে HDMI option দিয়ে আছে, ফাইল অপশন, সেটিং। এখানে কিন্তু আপনি যদি আমি অ্যাপস এর ভিতরে ঢুকি, দেখেন এটা অ্যাপস এর ভিতরে Chrome, Play Store, media, YouTube সবই দিয়ে আছে। ক্লিয়ার এরিয়া দেখেন একটা আপনার প্রায় এটা আপনার 130 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন। আমি কিন্তু এখানে 75 থেকে 85 ইঞ্চি স্ক্রিনে বড় করে দেখাইছি। HDMI option দিয়ে আছে, VGA port দিয়ে আছে, USB দিয়ে আছে, আপনার AB option দিয়ে আছে, হেডফোন দিয়ে আছে, পাওয়ার। আপনার কিন্তু সরাসরি ডিশ লাইন ঢুকায়ও ডিশ লাইনে আপনার কি সরাসরি খেলা দেখতে পারবেন। যাদের একটু বাজেট ভালো তারা এই প্রোডাক্টটা নিতে পারে, আর যাদের একটু বলে যে ভাই আমার একটু বাজেটটা কম, এটা নিতে পারেন। আজকে অ্যান্ড্রয়েড প্রজেক্টরের উপরে 800 টাকা ডিসকাউন্ট থাকতেছে, মানে ৫,৫০০ টাকা projector আজকে দিতেছি মাত্র ৪৬৯০ টাকা। আগে আমাদের প্রাইস কিন্তু ছিল ৪,৯৯০ টাকা, আজকে কিন্তু আরো ডিসকাউন্ট করে দিলাম আপনাদের জন্য। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কোয়ান্টিটি ছুটে গেছে, দেখেন আজকে কিন্তু ভাইরাল প্রোডাক্ট। আর যেহেতু আমার চ্যানেলটা একটু Unbox Review, তো আমি একটু আনবক্সিং করবো। এটার উপরে তো একটু দেখাও, এটার উপরে তো আজকে ডিসকাউন্ট থাকতেছে ৪৬৯০ টাকা, যেখানে আমাদের আগে প্রাইস ছিল ৫,৫০০ টাকা। দেন ৫,৫০০ টাকা থেকে শুরু করলাম হলো ৪,৯০০ টাকা। আজকে আরো ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছি মাত্র 15 দিনের জন্য ৪,৬৯০ টাকা। এছাড়া H320 মানে এই যে H320-এর উপরেও একটা ভাইরাল অল একটা অফার থাকতেছে। এছাড়া আমাদের এই যে গেমিং projector, যেটা আমাদের এই যে HCS350 350 Pro উপরে একটা ডিসকাউন্ট থাকতেছে। চলেন একটু আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাই। আমাদের যাদের লাগবে, এটা কিন্তু অফারটা থাকবে 15 দিনের জন্য। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে আমাদের কিন্তু প্রত্যেক ছুটতেছে, মানে প্রত্যেক সপ্তাহে দুইটা করে লট ছুটতেছে। তাহলে I mean আমাদের কিন্তু 60 পিস এক কার্টুনে 20 পিস করে থাকে। আমি জানি না এই 60 পিস আমি হয়তো 2 দিন রাখতে পারবো কিনা। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিবেন। আর যাদের হোলসেল লাগবে, আমাদের কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট ঢাকার বাইরে কিন্তু হোলসেল চলে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো দেখেন, এখানে চায়না থেকে যে আসছে আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এক্সট্রা আমাদেরকে কার্টুনও দিয়ে দেয় চায়না থেকে। যে কার্টুনগুলো লাগবে আপনাদের, যে ভাইরাল প্রোডাক্টর দেখেন, এই যে আমি আরেকটা আনবক্সিং করে দেখাচ্ছি, এখানে দেখাও একটু।
চায়না থেকে আমাদের আজকে লটটা ছুটেছে। আমি জাস্ট আজকে চিন্তা করলাম আপনাদের জন্য, অনেক স্টুডেন্ট ভাইরা বলে যে ভাই, অনেক গরিব ভাইরা চায়ের দোকানেরা বলে যে ভাই আমাকে একটা একটু ডিসকাউন্ট করে দেন, কিন্তু ডিসকাউন্ট উপরে পারি না। তারপর ওদেরকে চিন্তা করে আমি একটা চিন্তা করলাম যে না থাকে, একটা 15 দিনের জন্য ওনাদেরকে একটা অফার করে দিই 800 টাকা ডিসকাউন্টে। এই যে H300, যেটা আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, এই দেখেন কত কোয়ান্টিটি চান। যদি আমি একটু আনবক্সিং করে দেখাই আপনাদেরকে, এই যে প্রোডাক্টের সাথে পেয়ে যাচ্ছেন হলো চমৎকার এই ভাইরাল প্রোডাক্টটি আপনার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন H300, এখানে আপনার অলরেডি দিয়ে আছে। এখানে আপনি যদি আমি দেখাই কি কি পেয়ে যাচ্ছেন এটার সাথে, এখানে কিন্তু আপনার একটা পেন ড্রাইভ অপশন মোড দিয়ে আছে, HDMI option দিয়ে আছে, এন্ড অক্সিলারি মোড, মানে আপনি স্পিকার লাইন কানেক্ট করতে পারবেন, পাওয়ার কেবলের অপশন দিয়ে আছে। এখন এটা কারা ইউজ করবে? এটা যাদের বাসায় স্মার্ট টিভির বদলে এটা ইউজ করতে পারেন, যাদের কোচিং সেন্টার আছে কোচিং সেন্টার পরিবর্তে ইউজ করতে পারেন, বা বাসা বাড়িতে এখন আপনি দেখা যায় বাচ্চা, এটা প্রায় 130 ইঞ্চি পর্যন্ত বড় করতে পারবেন, আপনি 100 ইঞ্চি পর্যন্ত আপনি বড় করে আপনার বাচ্চাকে কার্টুন দেখাতে পারেন, বিভিন্ন আপনি প্রজেক্টরে বা বিভিন্ন আপনার ওয়াজ মাহফিলে বা মাদ্রাসাতে এগুলো ইউজ করতেছে। যাদের আমাদের আগের প্রাইস ছিল ৫,৫০০ টাকা, দেন আমরা করলাম হলো আগামী সপ্তাহে করলাম হলো ৪,৯০০ টাকা। এই সপ্তাহে 15 দিনের জন্য থাকতেছে মাত্র ৪৬৯০ টাকা। যাদের লাগবে অবশ্যই আমাদের Unbox Review চ্যানেলের নামটা বলতে হবে। আর H320, মানে এটার উপরে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে। আমি যেহেতু আনবক্সিং করছি, আমি সবগুলো একটু আনবক্সিং দেখাই। এটা আমাদের আগের প্রাইস ছিল ৮,৫০০ টাকা। এটা যারা নিবে ১,০০০ টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কয় টাকা ভাই? ৭,৪৯০ টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন হলো ৭,৪৯০ টাকা। এখানে দেখেন এই projector এখানেই দিয়ে আছে, এখানে আপনার অপশন গুলো দিয়ে আছে, HDMI option দিয়ে আছে, মেমোরি কার্ড অপশন দিয়ে আছে, একটা অক্সিলারি পোর্ট দিয়ে আছে, পাওয়ার অপশন দিয়ে আছে। যাদের একটু বাজেট ভালো তারা এই প্রোডাক্টটা নিতে পারে, আর যাদের একটু বলে যে ভাই আমার একটু বাজেটটা কম, এটা নিতে পারেন। এই দুইটার ভিতরে আপনার 19-20 পার্থক্য। যাদের বাজেট অ্যারাউন্ড ৫,০০০ টাকার ভিতরে, ৪,৫০০ টাকার ভিতরে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু এখনো মার্কেটে আপনার ৫,৫০০, ৬,০০০ টাকা সেল করতেছে। আমাদের কাছে অবশ্যই ৪৬৯০ টাকা পেয়ে যাবেন 15 দিনের জন্য। দেন আমাদের আগের প্রাইসে চলে আসবে ৪,৯০০ টাকা। আর এই প্রোডাক্টটা কিন্তু এখনো মার্কেটে আপনার ৮,৫০০ টাকা, ৯,০০০ টাকা সেল করতেছে। আর এটা কিন্তু একটা মিনি অপশন আছে, মিনি অপশনটা কিন্তু দাম কম, আমাদের এটা কিন্তু একটু বড় অপশন, বড়টা, এটা কিন্তু ফোকাসটা অনেক বড়। এটা কিন্তু আপনার মার্কেটে এখনো ৮,৫০০, ৯,০০০ টাকা সেল করতেছে। আমাদের কাছে ১,০০০ টাকা ডিসকাউন্টে মাত্র ৭,৪৯০ টাকা। আর যারা মিনি অপশনটা নিবে ওটা প্রাইস হলো ৬,৫০০ টাকা, যেটা এতটুকু অপশন হবে, এটা কিন্তু বড় অপশনটা। এই ছাড়া যদি আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, যেটা আমাদের এই যে projector দিয়ে আছে, গেমিং projector সহ, এটা কিন্তু আপনার 4K আপনার এগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু আপনি দেখেন টিভিটা কিন্তু হোম থিয়েটার হিসেবে ইউজ করতে পারেন। এটা কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আছে, গেমিং projector কিভাবে কি ইউজ করতেছে আমি যদি একটু খুলে দেখি, এটার সাথে কিন্তু দুইটা আপনার অলরেডি গেমিং অ্যাডাপ্টার দিয়ে আছে। আমি যদি একটু খুলে দেখি আপনাদেরকে, এই দেখেন, এইটা হলো সেই ভাইরাল projector. এটা কিন্তু এখনো মার্কেটে 12,000 টাকা সেল করতেছে। এটা যারা নিবে 1,500 টাকা ডিসকাউন্টে অনলি মাত্র 10,490 টাকা। অনলি 10,490 টাকা বিনিময়ে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। এটার সাথে কিন্তু দুইটা জয়স্টিকও পেয়ে যাচ্ছে আমাদের এখানে। এটা কি কি পেয়ে যাচ্ছে? এর সাথে একটা পাওয়ার কেবল পেয়ে যাচ্ছেন, একটা রিমোট পেয়ে যাচ্ছেন, আর দুইটা হলো আপনার ওয়্যারলেস জয়স্টিক পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনার বাইরে থেকে কিনতে গেলেও, দুইটা জয়স্টিক কিনতে গেলেও কিন্তু আপনার অলমোস্ট আপনার 3,000 থেকে 3,500 টাকা লেগে যাবে। এটা আমাদের কাছ থেকে, এটা কিন্তু ডাবল জয়স্টিক দিয়া, এই দেখেন, এটা কিন্তু আমাদের ডাবল জয়স্টিক দিয়ে, এটা কিন্তু আমাদের অলরেডি আমাদের এখানে 21,000 প্লাস গেম দিয়ে আছে। অনেকে 30,000 বলে, আমাদের এই প্রোডাক্টটা 1,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন অনলি 10,490 টাকা। দেন এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন 1,000 টাকা ডিসকাউন্টে 7,490 টাকা। আর এটা কিন্তু 800 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 4,690 টাকা। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে যোগাযোগ করে নেবেন। আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি। আর যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, বাইতুল মোকাররম মার্কেট, যেটা হলো জাতীয় মসজিদের নিচে দুইটা শোরুম রয়েছে, salehelectronics, একটা হলো 70 নিউ সুপার মার্কেট, একটা হলো B31, B 2 নম্বর গুলিতে 31 নম্বর দোকান, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নম্বর। কেউ যদি উত্তর সাইড দিক দিয়ে আসে বা উত্তর সাইড ওভার ব্রিজের নিচে এসে কল দিলে হবে। আর কেউ যদি গুলিস্তান বা স্টেডিয়াম মার্কেট আসে, স্টেডিয়াম 4 নম্বর গেট বা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে এসে ফোন দিলে হবে। কেউ যদি পার্সোনালি আমার সাথে দেখা করতে চান, আপনি জাস্ট বাইতুল মোকাররমের 7 নম্বর গেট বা স্টেডিয়ামের 4 নম্বর গেটে এসে কল দিন। আর যাদের লাগবে ঢাকার বাইরে আপনার ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। ভাই একটা দামি প্রোডাক্ট, আপনাকে আমি একটা 10,000 টাকা দামি একটা projector বা ঢাকার বাইরে পাঠাবো, কোন রিস্কে পাঠাবো? আপনি প্রোডাক্টটা নিবেন, এটা কি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন, আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব নি। আর অনেক প্রবাসী ভাইরা আছে যারা ওনার সন্তানের জন্য, ওনার বা স্ত্রীর জন্য, ওনার বাসার জন্য নিতে যাচ্ছে অনেক শিক্ষা প্রতিষ্ঠান। আপনি বিলিভ করবেন কিনা জানি না, আমি ডেইলি ভিডিও ছাড়তে পারি না ভাই, এত ব্যস্ত থাকি। আমাদের এখান থেকে কিন্তু বেশ শিক্ষা প্রতিষ্ঠানে দুইটা পাঁচটা করে নিয়ে যাচ্ছে, মাদ্রাসা নিয়ে যাচ্ছে, ইভেন আপনার ওয়াজ মাহফিলে নিয়ে যাচ্ছে। এক হুজুর ভাই আসলো যে ভাই আমাকে দুইটা projector দেন, আমি ওয়াজ মাহফিল করবো প্লাস আমার স্টুডেন্টকে শিক্ষা দিয়ে মানে ক্লাসও করাবো। ইভেন আমাদের যেহেতু এটা মতিঝিল অফিস পাড়া বা ব্যাংক পাড়া যে বা সচিবালয় পাড়া, এটা কিন্তু বিভিন্ন প্রতিষ্ঠানে বা বিভিন্ন অফিসে কিন্তু ইউজ করতেছে। আপনার এই কারণে বললাম যে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিন। আর যাদের শিক্ষা প্রতিষ্ঠানে লাগবে, যাদের আপনার হলো যে অফিসে লাগবে বা যাদের একটু পার্সোনাল ইউজ করতে পারেন, এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমাদের আরেকটা ডিসকাউন্ট অফার করে দিচ্ছে আপনাদের জন্য, আমাদের কলিজা ভাইয়ের জন্য। এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটে আপনার 5,500 টাকা সেল করে ফেলে। যদি আসো একটু খুলে দেখাই, এটাকে একটা ডিসকাউন্ট অফার করে দিচ্ছি, যান 3,390 টাকা, অনলি 3,390 টাকা বিনিময়ে আপনি বাড়িটাকে হলরুম, পার্সোনাল হলরুম করে নিতে পারবেন। আমি যদি একটু খুলে দেখাই, এটার সাথে কিন্তু আপনার এভরিথিং সব পেয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট কি জানেন? এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট হলো আপনার টিভি পোর্ট দিয়ে আছে, একটু সামনে এসে দেখাও। এটা কিন্তু আপনার HDMI option দিয়ে আছে, VGA port দিয়ে আছে, USB দিয়ে আছে, আপনার AB option দিয়ে আছে, হেডফোন দিয়ে আছে, পাওয়ার। আপনি কিন্তু সরাসরি ডিশ লাইন ঢুকায়ও ডিশ লাইনে আপনার কি সরাসরি খেলা দেখতে পারবেন। এটা আমি কিন্তু আগে আমাদের প্রাইস ছিল ৪,৫০০ টাকা, এটাও যান ১২০০ টাকা ডিসকাউন্ট, আপনার ১১০০ টাকা ডিসকাউন্ট, অনলি ৩৩৯০ টাকা এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অফার প্রাইস। যাদের লাগবে দ্রুত কালেক্ট করে নিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমি আপনাদেরকে একটু প্লে করে দেখাচ্ছি, আসেন। আমি আপনাদেরকে বলেছিলাম আমি প্লে করে দেখাবো তিনটে, একটু এদিকে আসো, দেখা দাও। এখানে কিন্তু আমার এই যে H100 300 আপনার অলরেডি প্লে করা আছে, 320 320 প্লে করা আছে, আর গেমিং projector টা HCS 350 play করা আছে। আমি যদি আগে 300টা দিয়ে দেখাই, অলরেডি প্লে করা আছে, একটু দেখাও। এখানে কিন্তু আপনি নেটফ্লিক্স থেকে শুরু করে আপনি কিন্তু এখানে ক্লিয়ারিটি করতে পারবেন। এই দেখেন আপনার এখানে কিন্তু ক্লিয়ার নেটফ্লিক্স আপনার এন্ড সবগুলো লেখাগুলো পড়তে পারতেন, ইউটিউব দিয়ে আছে, প্লে স্টোর দিয়ে আছে, এখানে HDMI option দিয়ে আছে, ফাইল অপশন, সেটিং। এখানে কিন্তু আপনি যদি আমি অ্যাপসের ভিতরে ঢুকি, দেখেন এটা অ্যাপসের ভিতরে Chrome, Play Store, media, YouTube সবই দিয়ে আছে। যদি আমি একটু আপনাদেরকে ইউটিউব ছেড়ে দেখাই, আপনাদেরকে আমি যদি দেন, যদি একটা মোটু পাতলু ছেড়ে দেখে, অনেক বাচ্চারা আছে যে বাসা পার্সোনাল সিনেমা হল বানিয়ে দেখতে চায়, বা আপনার দেখতে চায়, আপনার বিভিন্ন অফিসে দেখতে চায়, বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেখতে চায়। দেখেন ক্লিয়ারিটি দেখেন, একটা আপনার প্রায় এটা আপনার 130 ইঞ্চি বন্ধ করতে পারবেন। আমি কিন্তু এখানে 75 থেকে 85 ইঞ্চি স্ক্রিন আমি বড় করে দেখাইছি, 85 বা 90 প্লাস হবে এরকম আমি স্ক্রিন কিন্তু আপনাকে অলরেডি বড় করে দেখাইছি। আপনি যদি এখানে যদি বলেন যে ভাই মোটু পাতলু দেখবো না, আমি এখানে খেলা দেখবো, এখানে আপনি যা চান এখানে আপনি দেখেন, কেউ যদি মুভি করে দেখতে চায়, কেউ যদি গান দেখতে চায়, এখানে যদি আমি একটু গোপাল ভাঁড় ছেড়ে দেখাই আপনাদেরকে, দেখেন অলরেডি আপনার ক্লিয়ারিটি দেখেন একটা টিভির মতো আপনার এখানে। আপনার এটা কিন্তু আপনার শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন অফিসে বাংলা নাটক বা আপনার এগুলা, কেউ যদি লাইভ টিভি দেখতে চায়, এখানে কিন্তু প্লে স্টোর থেকে আপনি টিভি অ্যাপস ইনস্টল করে আপনি কিন্তু এখন সময় টিভি আমরা দেখাচ্ছি অলরেডি, সময় টিভি আপনি দেখেন এই টাইম কিন্তু অলরেডি লাইভ দেখাচ্ছে। এখানে ব্রেকিং নিউজ কি ইয়ে দেখেন, এখানে আপনার বিবিসি আস্তে আস্তে এখানে দেখেন বিবিসি আস্তে আস্তে আপনার অলরেডি এই যে টাইম শুদ্ধ দেখা দিচ্ছে 9টা 58 মিনিট। হ্যাঁ, এখানে অলরেডি টাইম শুদ্ধ দেখা দিচ্ছে। তো কেউ যদি লাইভ টিভি দেখতে চায় লাইভ টিভি দেখতে পারবে। কেউ যদি আপনার দেখতে চায়, এখানে যদি আমি সেটিং এ দেখাই আপনাদেরকে এখানে কি কি অপশন দিয়ে আছে, এই যদি আমি একটু ব্যাক করে দেখাই, এখানে সেটিং এর ভিতরে আমাদের অলরেডি দিয়ে আছে হলো আপনার নেটওয়ার্কিং অপশন দিয়ে আছে। কেউ যদি ওয়াইফাই কানেক্ট করতে চায়, এখানে দেখেন অলরেডি ওয়াইফাই লিস্ট চলে আসবে এখানে। তারপর দেন আপনার ব্লুটুথ অপশন না দিয়ে আছে, যারা ব্লুটুথ স্পিকার চালাতে পারবে। কেউ যদি মোবাইলটা শেয়ার করতে চায় হটস্পট দিয়ে অন করতে হটস্পট দিয়ে চালাতে পারবে। আপনার বাসায় নেট নাই, মোবাইল কানেক্ট করে আপনি ওই ইউটিউব চালাতে পারবেন, চালাতে পারবেন। আমি যদি এখানে আপনার ওই যে অলরেডি দেখিয়ে দিছি, অ্যান্ড্রয়েড ভার্সন অলরেডি 13 দিয়ে আছে, 1 GB 8 GB RAM ROM দিয়ে অ্যান্ড্রয়েড ভার্সন 11 দিয়ে আছে, এখানে 11। তারপর এখানে আপনার RAM ROM 1 GB 8 GB দিয়ে আছে, অনেকে 2 জিবি 16 জিবি বলে। এই জিনিসটা নিতে পারেন। কারা এই জিনিসটা ইউজ করবে? আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, তারপর ব্যবসা প্রতিষ্ঠানে, ইভেন আপনার কলেজ, রেস্টুরেন্টে এগুলো যাচ্ছে, পার্সোনাল সিনেমা হল বানিয়ে ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা নিতে পারেন। আমাদের ধামাকা অফার 800 টাকা ডিসকাউন্টে মাত্র 4690 টাকা। আমাদের আগে প্রাইস কিন্তু 4009, 5000, 5500 টাকা থেকে 4900 টাকা আসছে, এখন 4690 টাকা। এটা জাস্ট 15 দিনের জন্য। আর কেউ যদি 350টা দেখতে চায়, 350, 320টা একটু আগে দেখা দিই। এই 320টা দেখেন, 320 ক্লিয়ারিটি, এটা 320 আপনার এখানে কিন্তু অলরেডি আপনি ই করতে পারবেন। এই দেখেন, আমি যদি 320টা একটু দেখাই, এখানে অলরেডি দেখা যাচ্ছে, এখানে 320টা আমি যদি একটু দেখাই, এখানে দেখেন এই 320 অলরেডি আমি এখানে কিন্তু অ্যাডজাস্ট করতে পারতেছি। ক্লিয়ারিটি দেখছেন, এটা 1000 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যদি আমি একটু সেটিং এ দেখাই, এখানে অলরেডি এখানে আপনার দেখেন এটা অ্যান্ড্রয়েড ভার্সন 13 দিয়ে আছে, কোনোটা কিন্তু অ্যান্ড্রয়েড ভার্সন আমাদের 11 চলে আসছে। আপনার 2 জিবি 16 জিবি দেখাচ্ছে, এটা কিন্তু আপনার 1 জিবি 2 জিবি ভিতরে 1 জিবি আছে, আর হলো 16 জিবি 8 জিবির ভিতরে 3 জিবি খালি আছে। মানে এটা 1 2 জিবি 8 জিবি বলে, বাট খালি আছে 1 জিবি 3.59 জিবি খালি আছে। এটা অ্যান্ড্রয়েড ভার্সন 13 আসছে, অ্যান্ড্রয়েড ভার্সন আমাদের কাছে আপনার ই আসছে 13 আসছে। যে যেটা চান ওইটাই পেয়ে যাবেন। আর এখানে আপনার এই যে অলরেডি আমি যদি অ্যাপসে ঢুকিয়ে দেখাই এই প্রোডাক্টটা, এখানে দেখেন আপনার প্লে স্টোর দিয়ে আছে, ক্রোম দিয়ে আছে, ইউটিউব দিয়ে আছে। যে দেন আমি গুগল লাইভ করে ফেললাম। এই ক্লিয়ারিটি দেখছেন কেমন, আপনার মিরাকাস্ট দিয়ে আছে, নেটফ্লিক্স দিয়ে আছে, সব চালাতে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা 1000 টাকা ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 7490 টাকা। এই অফারটা 15 দিনের জন্য থাকবে। এখনো মার্কেটে 8500 টাকা, 8000 টাকা, 9000 টাকা সেল হচ্ছে, আমাদের কাছে মাত্র পেয়ে যাচ্ছেন 7490 টাকা। এটা কিন্তু বড় সাইজটা ভাই, এটা কিন্তু মার্কেটে একটা ছোট সাইজ করে মিনি সাইজ, এটা কিন্তু বড় সাইজটা। আর মিনি সাইজটা নিলে 6500 টাকা দাম। দেন আমি যদি আপনাদেরকে দেখাই একটু ভাইরাল প্রোডাক্ট, এই যে আমাদের এই প্রোডাক্টটা যে cheerlux গেমিং অপশন সব দুইটা কিন্তু জয়স্টিকও সাথে দিয়ে আছে। এটা আমি যদি একটু আমি আপনাদেরকে দেখাই, এ দেখেন অলরেডি এটা কিন্তু আপনার প্রায় 150 থেকে আপনার 200 ইঞ্চি বড় করতে পারবেন। এটা কিন্তু আপনার অটো ফোকাস, এখানে দেখাও, এখানে কিন্তু আপনার রিমোটে কিন্তু ফোকাসের অপশন দিয়ে আছে। যে এখানে এখানে কিন্তু আমি দেখাও, যে উপরে দেখো, আমি কিন্তু এখানে দেন এটা কিন্তু অটো ফোকাস, আপনি কিন্তু অটো ফোকাস করে আপনি ই করে নিতে পারবেন, ক্লিয়ারিটি করে নিতে পারবেন। এটাও আপনার 2 জিবি 16 জিবি। আমি যদি একটু সেটিং এ দেখাই আপনাদেরকে, এখানে দেখাও, এই এখানে আপনার অলরেডি যদি আমি স্টোরেজটা দেখাই আপনাদেরকে, এই দেখেন স্টোরেজ অলরেডি এখানে কত দিয়ে আছে, ইয়ে 16 জিবি, এই যে 2 জিবি অলরেডি 16 জিবি 2 জিবি দিয়ে আছে। লেখাগুলো করতে পারতেছেন, এই দেখেন আমি যদি একটু ফোকাস করে দেখাই, এ দেখেন আরো ফোকাস হয়ে গেল আপনার। এরকম আপনি ক্লিয়ারিটি দেখতে পারবেন। এখানে যদি আমি অ্যাপসের ভিতরে দেখাই, এখানে কিন্তু আপনি একটা গেমিং অপশন দিয়ে আছে, নেটফ্লিক্স দিয়ে আছে। কেউ যদি নেটফ্লিক্স ইউজ করতে চায় নেটফ্লিক্স চালাতে পারবে এখানে। আর কেউ যদি আপনার ইউটিউব দেখতে চায়, আমি যদি ইউটিউব দেখাই, যদি একটা বিপিএল ওপেন করে দেখাই আপনাকে, এ দেখেন অলরেডি একটা কিন্তু অ্যাড চলতেছে, জাস্ট এই অ্যাডটাই হোক, এটা কিন্তু আপনার অলরেডি প্রায় 21,000-এর মতো গেম দিয়ে আছে। এই প্রোডাক্ট কিন্তু আমাদের পপুলার গেম, পপুলার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যদি একটু দেখাও এখানে ক্লিয়ারিটি, এটা কিন্তু একটা ইউটিউবে অ্যাড চলে আসছে। কেউ যদি অনেকে খেলা দেখতে চায়, বিপিএল খেলা বা টিভি দেখতে চায়, দেখেন এখানে প্রত্যেকটা লেখা সুদ্ধা আপনি এখানে ই করতে পারতেছেন। এই দেখেন তানজিদ তামিম প্লাস লিটন, এখানে প্রত্যেকটা লেখা সুদ্ধা এখানে দেখা যাচ্ছে। আমি যদি চেহারাগুলো দেখাই, এ দেখেন আমার হয়তো স্ক্রিন মানে এখানে প্রায় 85 থেকে 90 ইঞ্চি, 90 ইঞ্চি পর্যন্ত বড় করে যাচ্ছে। আপনি খালি জাস্ট একটু লেখাগুলো দেখেন, এই যে ডিসি ঢাকা, আপনার তানজিদ, তারপর যে লিটন, আপনার 22 বলে 34 রান। আপনার লেখাগুলো দেখেন, এখানে যে কারেন্ট রেট দেওয়া আছে 10.38, লেখাগুলো ছোট ছোট লেখা মুখা সব পড়তে পারবেন। এই প্রোডাক্টটা আপনারা প্রায় 12,000 টাকা মার্কেটে সেল করে ফেলে, যারাই নিবে 1,500 টাকা ডিসকাউন্ট এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনলি 10,490 টাকা। প্রো ভার্সন, দুটো জয়স্টিক সহ অনলি মাত্র 10,490 টাকা। আর কেউ যদি আমাদের একটা ভাইরাল প্রোডাক্ট, আমি যেটা আজকে অফার দিতেছি, এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারে। এটা একটা ভাইরাল প্রোডাক্ট, এটা ডিসলাইন সহ সরাসরি ডিসলাইন দেখতে পারবে। অনেকে চায়ের দোকানে, বিভিন্ন রেস্টুরেন্ট ইউজ করতে চায়। 4,500 টাকা প্রোডাক্ট, 1100 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 3390 টাকা। অনলি 3390 টাকার বিনিময়ে আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে। আমি আবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বাইতুল মোকাররম মার্কেটে দুইটা শোরুম রয়েছে, salehelectronics, যেটা আমাদের দুইটা শোরুম রয়েছে, একটা হলো B31 new super market বাইতুল মোকাররম, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে, আর একটা হলো বাইতুল মোকাররম 1 নম্বর গেটে রয়েছে 70 নম্বর। কেউ যদি উত্তর সাইড দিক দিয়ে আসে, বাইতুল মোকাররম উত্তর সাইডে ওভার ব্রিজের নিচে এসে কল দিলে হবে। আর কেউ যদি গুলিস্তান পল্টন দিয়ে স্টেডিয়াম দিয়ে আসে, স্টেডিয়াম 4 নম্বর গেটে এসে ফোন দিলেও আমাদেরকে হবে। ফ্রাইডেতে আমাদের দোকান বন্ধ থাকে। আর কেউ যদি ঢাকা বাইরে কুরিয়ার নিতে চায়, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দেন। অনেকে অ্যাডভান্স দিতে ভয় পায়, ভাই আমি একটা আপনাকে 10,000 টাকা দামে 5,000 টাকা একটা প্রোডাক্ট পাঠাবো, সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে জাস্ট কুরিয়ার ফিটা নিয়ে আমি আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি করে দিচ্ছি। অনেকে অ্যাডভান্স করতে ভয় পায়, ভাই লাখ লাখ টাকা নিয়ে বসে আছে, 200-500 টাকা মারার জন্য না। আপনার নিশ্চিন্তে আপনার অ্যাডভান্স করতে পারেন। আর কেউ যদি মনে করেন যে ভাই আমি এসে দেখে চালিয়ে দেখে নিব, আমার দোকানে চলে এসেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।